বানায়, এটা হচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আঞ্জুমানের উরুস আমাদের মুখ্য না, আমাদের মুখ্য হচ্ছে শিক্ষা। শাহেনশাহ সিরিকোট যখন 1954 সালে বাংলার জমিনে পদধূলি দিয়েছিলেন, যখন কোনো এক স্থানে দুরূদ শরীফ পড়ার মতো কোনো মানুষ ছিলেন না, তখন শাহেনশাহ সিরিকোট আঞ্জুমানের বিশিষ্ট কর্মকর্তাদেরকে নিয়ে বললেন, এখানে একটি ফ্যাক্টরি করতে হবে, যে ফ্যাক্টরি নাম হবে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা। এই ফ্যাক্টরি থেকে বাইর হবে আলেমে দ্বীন। আজকে এখানে যারা অন্য ওলামায়ে কেরাম, অসংখ্য ওলামায়ে কেরাম আছেন, আমাদের প্রিন্সিপাল থেকে, সাবেক প্রিন্সিপাল থেকে শুরু করে অসংখ্য ওলামায়ে কেরাম আছেন, সব জামিয়ার প্রোডাক্ট। সুতরাং এই জন্য শাহেনশাহ সিরিকোট বলেছিলেন, मुझे देखना है तो जामिया के देखो, मुझे मोहब्बत करना हो तो जामिया को मोहब्बत करो। এই জন্য কোনো অলি আল্লাহ গ্যারেন্টি দিয়ে বলতে পারে নাই, তোমাদের কোনো নেক মকসুদের জন্য জামিয়াতে মান্নত করো, अगर आपका काम होने के बाद देना, अगर नहीं हुआ तो देने का जरूरत नहीं। কিন্তু এই জন্য, কারণ এটা নগদ সাদা। ঠিক তদ্রূপ এই যে গাউসে জামান হযরত কি দিয়েছেন, উনি আমাদেরকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থাটা উপহার দিয়েছেন। যে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের পরে সমস্ত বাংলাদেশে একটা অন্য অবিস্মরণীয় স্বীকৃতি লাভ করেছে। আমরা কোনোখানে গেলে যখন বলি অনেকে অনেক অফিসিয়াল ওরা চিনে না, যখন বলি এই যে ঈদে মিলাদুন্নবীতে চট্টগ্রামের বুকে যখন জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়, সেই হুজুরের বাচ্চা আমরা, তখন বলে হ্যাঁ, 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 সমস্ত বাংলাদেশের, আমাদের বাংলাদেশের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দিয়েছে এবং চিনে, এবং এটা প্রতিষ্ঠা হচ্ছে আমাদের জমানার গৌস, যার ওরস মোবারক আজকে অনুষ্ঠিত হচ্ছে। একটা কথা বলবো, আপনারা শোনেন, আমরা ঘরে আমাদের জন্ম, তারপর শুকরিয়া আদায় করতেছি। আখারি জমানায় আমরা হক সিলসিলা পেয়েছি, হক মুর্শিদ পেয়েছি। যেই জমানা, যেই উরুস মোবারক, যেই শাস্তির উরুস মোবারক হচ্ছে 1984 সালে যখন ওনাকে মেজর জেনারেল নুরুদ্দিন খান আমাদেরকে বিরোধিতা করেছিলেন। বিরোধিতা করার পরও প্রেসিডেন্ট এরশাদের কাছে আমরা কর্নেল সালাউদ্দিন এবং আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সহ সে এরশাদের কাছে যাই। উনি ওখানে বিশেষ অনুমতি সাপেক্ষে আমার হুজুর কেবলাকে আসতে দেন। জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়। একদিন এই নুরুদ্দিন সাহেব বললেন, আপনাদের হুজুর তো এসেছে, ঈদে মিলাদুন্নবী হয়েছে, আমি ওনাকে একটু সশরীরে দেখতে যাব, কিন্তু অফিসিয়াল না, আনঅফিসিয়াল। তখন বললেন আমাকে সালাউদ্দিন, কর্নেল সালাউদ্দিন বললেন, বাইক করার পরে হুজুর কেবলার সাথে উনি কথা বলল। কথা বলার পরে যখন পিট স্টপ নূর ওনার চেহারা মোবারক আমি দেখতে পেয়েছি, তখন উনি বললেন, আমি অফিসিয়ালি আসবো। অফিসিয়ালি আসার পরে আমাদের কর্মকর্তা দিকে বললেন, আমাকে 1 ঘন্টা টাইম দিবেন। তখন উনি তো পাকিস্তানে চাকরি করছে, পখতো উর্দু জানতো। তখন তারপরের দিন আমি যখন হুজুর কেবলার কাছে গেলাম, হুজুর কেবলা বলতেছে, "बच्चा, जनरल साहब को कहना, उनके लिए खास वक्त में खास दुआ हुआ।" ওনার জন্য খাস সময়ে খাস দোয়া হয়েছে। উনি কি চেয়েছে জানি না, কিন্তু ইঞ্জিনিয়ারের কোর থেকে এই পর্যন্ত কোনো চিফ অফ আর্মি স্টাফ হয় নাই। আমার হুজুর কেবলার দোয়ায় এই জেনারেল নুরুদ্দিন সাহেব chief of army staff হয়েছে। সুতরাং আমরা ভাগ্যবান, আখারি জমানায় আমরা সায়েন্স ইনস্টিটিউটের মতন একটা বকশিস পেয়েছি। আমরা আপনাদের কাছে একটা যে বলবো, এই যে এখানে বসেছেন, আজকে ওরস হচ্ছে, ওরস গরু দিয়েছে এরশাদুল্লাহ সাহেব, ওরসে গরু দিয়েছে আমাদের এসপি সাহেব, মঞ্জুর সাহেব, কিন্তু খাচ্ছে ও রিক্সা চালক, ও রিক্সা চালক, ঠেলাগাড়ি চালক। আমাদের কাছে আমরা শরীয়ত মোতাবেক ওরস করি, কিন্তু ওরস আমাদের মুখ্য না, মুখ্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এই জন্য আপনারা সব সময় জামিয়ার প্রতি নজর রাখবেন। আমি এখানে মেয়র মহোদয়ের একটি শুকরিয়া আদায় করতেছি যে বর্তমানে এই যে সুন্দর অনুষ্ঠান আপনারা দেখতে পেয়েছেন, পানির থেকে, বিজলির থেকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম, যাবতীয় সহযোগিতা ওনারা প্রদান করেছেন। তাই আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, শুধু একটি কথা বলবো, আপনার মেহনতে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসাও প্রতিষ্ঠিত, আপনার মেহনতে সাইজে সিরিকোটের এখানে ঘাঁটি দিয়েছে। আপনাকে দাওয়াত দিই না দিই, আপনি মেহমান না, আপনি হচ্ছেন হোস্ট, আপনি আসবেন। আজকেও যে আপনি এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, আজকের প্রধান অতিথি মহোদয় জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ শাহাদত হোসেন।
ঠিক আছে, ঠিক আছে। দেখে না? আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় তো গাউসে জামান রহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দ্বীন ও মিল্লাত হযরতুল আলহাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির 33তম সালানা উরুস মোবারক।